আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের, এই অনুষ্ঠানের পাশাপাশি ত্রিপুরা স্কাউট ফার্ম প্রকল্প এবং ত্রিপুরা জীববৈচিত্র্য বোর্ড আয়োজন করে এক স্বেচ্ছা রক্তদান শিবিরের ও বৃক্ষরোপণ করা হয়। উক্ত অনুষ্ঠান ও রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
Forest Department, Government of Tripura. Our guest of honor, Dr. B.K. Kilikdar, Honorable Lokayukta, highest gratitude for being present today. Before we plunge to the seminar, Territorial, IT and Statistics, Secretary, ARDD, Fishery and our special guest, Srimati Monica Das Datta, Honorable Deputy Mayor, Agartala Municipal.
দুদিকে আর এই
সারা বিশ্বে বায়োলজিক্যাল ডাইভার্সিটি এবং বায়োলজিক্যাল ডাইভার্সিটি বলতে এটাই, সাধারণ অর্থে এটাই বোঝায়। এই জগতে আমরা যারা বসবাস করছি, পশু পাখি, যত সব গাছপালা, সমস্ত কিছু, তার মধ্যে একটা ব্যালেন্সিং থাকে। এই ব্যালেন্সিংটা যখন নষ্ট হয়ে যাবে, কিন্তু হয় বন্য প্রাণীরা বাঁচতে পারবে না, হয় মানব সমাজটাই ধ্বংস হয়ে যাবে। তো আজকে আমরা প্রথমে বৃক্ষরোপণ করলাম। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা সচেতন আনতে চেষ্টা করছি যে গাছ ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারবে না। অক্সিজেনের দরকার, জলের দরকার। এই সচেতনতার জন্য আজকে সারা বিশ্বের মধ্যে কিন্তু এই ধরনের প্রোগ্রাম হচ্ছে। এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জাইকা এবং বিভিন্ন সেকশনের যারা কর্মচারীরা আছে, ওনারা আজকে রক্তদান দিয়ে এই দিনটাকে মানুষের কাছে এই বার্তা দিতে চেষ্টা করছে যে যদি আমরা বেঁচে থাকতে হয়, শুধু নিজেদের জন্য না, অন্যদের জন্য চিন্তা করতে হবে। এই মহতী কাজে অনেকে অংশগ্রহণ করেছে এবং ত্রিপুরা রাজ্যেও আমরা আপামর সারা রাজ্যের মানুষকে আমরা অনুরোধ করব যে পরিবেশকে রক্ষা করতে গেলে গাছ বাঁচাতে হবে। নিজের চিন্তার বাইরেও কিন্তু অন্যদের নিয়ে আমাদের চিন্তা করতে হবে।
স্যার।